একটু ঘুরতে এসেছিলাম, দেখছি খিদা পেয়ে গেল, তাই ডালপুরি নিয়ে এলাম। এখন মাঠে বসে খাচ্ছি আমরা। আমরা সত্য কথা বলাবেই। বিসমিল্লাহ, হেবি লাগছে। ডালপুরি নিয়েছি, জলের বোতল, মিষ্টি আর কলা।
মিষ্টি
তরকারি দিয়েছে বেশি। খাবে ফ্রেন্ডস? তো চলে এসো। মেঘ করেছে খুব, আকাশে মেঘ করেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। কোথাও বসে আছি দেখবা, কালভার্টের ওপরে। এই দেখো জায়গাটা দেখো, সেই জায়গা না? যদি জায়গাটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। হুম
মুড়ি হলে খেয়ে নিতাম। একটা স্টেক গেল, দুটো স্টেক।
হুম
হ্যাঁ, ভিডিও করবি তো? ভিডিও করবি তো?
হুম হুম
হ্যাঁ।
মিষ্টি ঠিক আছে,
হুম বললি। হ্যাঁ হ্যাঁ,
জানু মেরি জান।
জিনিসটা করে ভালো লাগে।
না
গোলাপ জামুন এটার নাম।
আমরা এইসব দোকানে আর কোনোদিন খাবো না। এর আগে একবার খেয়েছিলাম, তাও কেমন একটা কীরকম হয়েছিল। ওই তো
বাবা, এত তাড়াতাড়ি
মোটর সাইকেলের আওয়াজ দেখতে পেলা কীভাবে গেল, যদি যাই না ছিটড়ে পড়ে যাবে, সেখানে বুঝে নেবে। অত তাড়াহুড়া কিসের আছে ভাই? কোনো জায়গায় যদি আমি মানে যাবো মনে করি তো আস্তে সুস্থ যাবো, অত তাড়াহুড়া কি আছে মরার জন্য নাকি? মোটর সাইকেল জোরে কখনো কখনো চালাবো না, আস্তে আস্তে হেলমেট দিয়ে, নাকি বুঝলিস?
হ্যাঁ, কলা দেখ,
এবারে চলে এলো কলা, পেট ভরে গেল ফ্রেন্ডস নাকি?
ব্যানানা।
না না না, কলা, এই কলাটা খাবো, তারপরে বাড়ি যাবো।
तुमसा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है। টটক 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 টটক। ফ্রেন্ডস, গালি গালা করিও না, মনটা খুব খারাপ আছে, একটু ইয়াস করছি তোমাদের সামনে, ঠিক আছে? তাহলে ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share. Bye bye, tata.